আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ও দর্শক বন্ধু, হেফজ খানা বিশেষ করে মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী কমে যাওয়ার কারণটা কি? আমি একটা তথ্য পেয়েছি, একটা না কয়েকটা তথ্যই পেয়েছি। এজন্য মাদ্রাসার আলেম হাফেজ সাহেবদেরকে আমি দোষারোপ করব না, তবে এক্ষেত্রে তাদের কিছু করণীয় আছে। ছাত্র যারা, তারা তো তাদের ভবিষ্যৎ বোঝে না, পড়ালেখা কেন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু এলেম শিক্ষা করা, কোরআনে হাফেজ হওয়া বিশাল এক নিয়ামত। এই নিয়ামত কী জিনিস তা ছাত্রছাত্রীরা বোঝে না। আমি সম্মানিত মহোদয়দের কাছে বিনীত অনুরোধ করব, হাফেজ সাহেবদের কাছে, বিশেষ করে যিনি মোহতামিম সাহেব, তিনি প্রত্যেকটা ক্লাসে প্রতিদিন একবার করে যাবেন, যে শিক্ষকদেরকে নির্দেশনা দিবেন এরকম, অথবা আপনি লাইব্রেরিতে বসে নির্দেশনাগুলো আগেই দিতে পারেন যে প্রত্যেকটা 100 ছাত্র ছাত্রী বা 100 ছাত্র বা 100 ছাত্রী আলাদা আলাদা, যেটা সবার মেধা কিন্তু একরকম না। নাজরানাটা তারা ঠিক মতনই পড়তে চায়, পড়ে তখন আর পালায় না। কিন্তু যখনই হেফজোখানা দেওয়া হয়, মুখস্থ করার ক্ষেত্রে যখন পাঠদান করা হয়, তখন যার যার মেধা অনুসারে তাকে তটুকুটুকুই দেওয়া উচিত, আমি মনে করি এটা। যেমন এক ছাত্র আছে, সে এক পৃষ্ঠা পারে মুখস্থ করার জন্য, কেউ আছে 10 লাইন পারে, কেউ আছে 3 লাইন পারে, কেউ আছে 3টা শব্দও পারে না। এখন যে 3টা শব্দ পারে না অথবা একটা লাইনও পারে না, তার গার্ডিয়ানকে আনবেন যে ভাই দেখেন, আল্লাহ পাক সবার ব্রেনটা একরকম দেন নাই। তাকে বুঝিয়ে বলুন যে আপনার এই সন্তান, পাশের সন্তান এক পৃষ্ঠা পড়তে পারে, আপনার ছেলে কিন্তু এক লাইনও পড়তে পারতেছে না, মুখস্থ করতে পারতেছে না, ও হাফেজ হইতে অনেক দেরি হবে। আপনি তার কাছে কথাটা খোলসা করে বলেন। এখন আপনি চাইলে তাকে এখানে রাখতে পারেন অথবা নিয়ে যেতে পারেন, আর তাকে হাফেজ করাতে হলে সময় নিতে হবে। এজন্য আমাদেরকে দোষারোপ করতে পারবেন না, তো তাদেরকে খোলাসা করে বলেন। যখনই ছাত্রছাত্রীদের উপরে আমরা বল প্রয়োগ করি, প্রেশানি দেই বা মাইর দেই বা বিভিন্নভাবে একটু কঠোরতা করি, তখনই দেখা গেছে ছাত্রছাত্রীরা হঠাৎ করে উধাও হয়ে যায়। এরকম ঘটনাও আছে, পালিয়ে যায়। অথবা কেউ আছে পড়তে মন চায় না, স্কুলে পড়তে মন চায়, পালিয়ে যায়, এরকম আছে, ঠিক আছে। তবে যারা বিশেষ করে পড়ার কারণে পালিয়ে যায়, পড়ার চাপের কারণে। আপনারা এই জিনিসটা যদি খোলাসা করে বলেন গার্ডিয়ানের সাথে এবং যারা হাফেজ তাদের কাছে জিনিসটা উপস্থাপন করেন, আমার মনে সবচেয়ে ভালো হয়। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। আশা করি বিষয়টা আমি খারাপ উদ্দেশ্যে নেইনি, যেহেতু এটা দিনী প্রতিষ্ঠান, এর বিরুদ্ধে আমি কখনো করব না। দিনী শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা পদ্ধতি, আল্লাহ তাআলার পবিত্র কালাম এখানে মুখস্থ করানো হয়। এটার সাথে শত্রুতামি হলে না, চলে না, গিরিঙ্গি চলে না, ধোঁকাবাজি চলে না। আমি আমার অন্তরের মন থেকে আমার এই অনুরোধটুকু আপনাদের কাছে রাখলাম, একটু বিবেচনা করবেন। আর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে যদি এটা অনুসরণ করেন, আমার মনে হয় যে ভালো হয়। তবে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমার কথাগুলো যদি ভালো হয় বা যুক্তিসঙ্গত হয়, মিলে, তাহলে আমার কথাগুলো রাখবেন, আর নাহলে দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, আমার কথাগুলো মানবেন না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে সকল মাদ্রাসার তালবে গার্ডিয়ানের কাছে এবং শিক্ষক মহোদয়ের কাছে, মোহতামিমদের কাছে এবং হেফজখানার হাফেজদের কাছে আমার ভিডিওটা চলে যায়। আর সবাই আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, বিশেষ করে শিরক বেদাত কুফুরি মুক্ত হেফজখানায় ভর্তি করে দেন, শিরক বেদাত কুফুরি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেন, শিরক বেদাত কুফুরি এবং গীবত কবিরা গুনাহ মুক্ত শিক্ষকের কাছে, মহোদয়ের কাছে, মোহতামিমের কাছে, হাফেজের কাছে আপনার সন্তানকে ভর্তি করে দেন এবং হাতে কাজ মুখে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন এখনই। আসসালামু আলাইকুম।